সবাইকে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার একটু সর্দি ঠান্ডা লেগেছে, ব্যাস এইটুকুই। সকালের ফার্স্ট ডিউটি শেষ, মানে ছেলেকে ওঠানো, খাওয়ানো, টিফিন বানানো অ্যান্ড স্কুলের বাসে চাপিয়ে দিয়ে আসা। তারপরে বাড়ির কাজ শুরু। বাড়ির কাজও প্রায় মোটামুটি কমপ্লিটের দিকেই, ঝাড়ু পোছা সব কিছুই হয়ে গেছে। এরপরে বেরিয়ে গেছিলাম আজকে হসপিটালে ডাক্তার দেখানোর জন্য। আগেই বললাম যে অনেক সর্দি, তো একসাথে আমার দুটো চেক আপ ছিল। এটা হচ্ছে তোমার ঝান্সির মিলিটারি হসপিটাল। তো এটা হচ্ছে তোমার এমার্জেন্সি, এখানেই ফ্যামিলি ওপিডিরকে দেখানো হয় এবং যাদের এমার্জেন্সি তাদেরকেও এখান থেকেই ট্রিটমেন্ট শুরু হয়। আর এখানকার যেটা মানে কি বলবো, হসপিটালটা মানে সব কিছু না গ্যাপ গ্যাপ দিয়ে, মানে এই বিল্ডিংটা নিজে শুধু এইটুকুই, তারপরে আবার কিছুটা গিয়ে অন্য একটা কিছু ডাক্তার বসেন চেম্বার, আবার কিছুটা গিয়ে অন্য কোনো ডাক্তার বসে। এভাবেই মোটামুটি জায়গাটা অনেকটা বড়। কিন্তু এই এরিয়ার মধ্যে আসলে ডাক্তার দেখানো থেকে, ক্যান্টিন থেকে, কোনো কিছু খাবো বললে সব কিছুই পাওয়া যাবে, কিন্তু সেটা একটু খুঁজে নিতে হবে। কারণ আগেই বললাম জায়গাটা অনেকটা বড়, কিন্তু সব কিছু গ্যাপ গ্যাপ। আমি যখন প্রথম এখানে আসি তখন বলি এইটুকু হসপিটাল, এর মধ্যে কী আছে? যখন আস্তে আস্তে জানলাম যে এখানে এটা, ওখানে এটা। এটা হচ্ছে গাইনোকোলজির ওয়ার্ড। তো দেখো বাইরে থেকে সৌন্দর্যটা কি সুন্দর লাগে, কারণ বৃষ্টি টিষ্টি হয়েছে, রোদ্রুও সেরকম নেই। আর একটা কথা, ডাক্তারখানা জিনিসটা এরকম যে তুমি যতই টাইমে আসো না তোমার লেট হবেই। এটা মানে একদম আমি দেখেছি আমার ক্ষেত্রে, যতই ভেবে আসি যে সব কিছু তো ঠিকঠাক আছে, এত তাড়াতাড়ি যাচ্ছি, হয়তো তাড়াতাড়ি আমার নাম আসবে, কিন্তু ডাক্তার দেখাতে ওষুধ নিতে সেই 12টা সাড়ে 12টা বেজেই যায়। এর জন্য বাড়ির রান্নাটাও একটু মানে গুছিয়ে এসেছি, কিছুটা করে এসেছি, আবার কিছুটা গিয়ে করব। চারিদিকে একটুখানি পিছুটানি হয়ে যায় মেয়েদের। সব কিছু দেখানো কমপ্লিট, মোটামুটি 5 দিনের মতো ওষুধ দিল, না কমলে আবার যেতে বলেছে। তারপরে এসে গেছি রান্নাঘরে। দেখো ঘেমে গেছি রান্নাঘরে আসার আগেই। মেয়েদের হাজার ব্যস্ততা মাঝেও রান্নাঘরে আসতেই হবে। রান্নাঘরে আসা একটা খুব ইম্পর্টেন্ট পার্টস মেয়েদের জীবনের। আর ভেবেই নিয়েছিলাম আজকে যতই দেরি হোক রান্নাবান্নাটা একটু জমিয়ে করব। তো এইদিকে দেখতেই পাচ্ছ মাটন, অনেক দিন হয়ে গেল মটন খাওয়া হয়নি।
মাটনটা বেশিরভাগ সময় সপ্তাহে একদিনই আমাদের আনা হয়। এইদিকে আলু টালু ভেজে দিয়েছি, আমাদের বাঙালিদের কিন্তু আলু ছাড়া হয় না। দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মাটনটা প্রেশার কুকারে রান্না করেছি, এর জন্য অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর শ্রেয়নের জন্য আগেই বসিয়ে দিয়েছিলাম আমি খিচুড়ি। খিচুড়িটা আজকে একটু বেশিই করেছি, কারণ আমারও একটু খেতে ভালোই লাগে। আর তার সাথে বানিয়ে নিয়েছিলাম ডালের বড়া। ডালের বড়াটা যখন ভাজি তখনই অর্ধেকের বেশি শেষ। আর এদিকে সাদা ভাত আর শাক।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। আমার যেদিনকে টাইম পাস না হয়, মানে দুপুরে ঘুম টুম না আসে, সেদিন আমি এটাই করি। এই যে এই পুচকিটা বেশিরভাগ আমার সাথেই থাকে, ওকে সাজিয়ে গুজিয়ে ফটো ভিডিও তুলি, আমার এটাই কাজ বলতে পারো। খুব ভালো লাগে বাচ্চা মেয়েদেরকে সাজাতে, ফটো তুলতে, চুল বেঁধে দিতে। ওকে এইদিকে আমি ভালোবাসি এটাও না, ও ভালোবাসে খুব সাজতে। কোনো টাইম দেখা হয়, আন্টি মেরে কো মেকআপ কর দো, বেশিরভাগ টাইমই এটা বলে। মেকআপ বলতে সবসময় তো সব কিছু দিয়ে সাজানো যায় না, লিপস্টিক, একটু কাজল, একটু টিপ। এমনিতেও পুচকিটা খুব সুন্দর দেখতে, এমনিতেও খুব সুন্দর লাগে, আর একটু সাজিয়ে গুজিয়ে দিলে তো আরও বেশি সুন্দর লাগে। বাচ্চাদের সাথে টাইম কাটাতে বরাবরই আমার খুব ভালো লাগে। এইদিকে কিন্তু আমার শ্রেয়ান একটু হিংসা করে, মা বলে যে সবসময়, মা তুমি খালি পাওনি আর পাওনি করে যাও সবসময়।
আর এর নাম হচ্ছে পাওনি। কেউ পাও কেউ পাওনি, যা ইচ্ছা ডাকি। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা সবাইকে।